আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কবুতরগুলোকে বাইরে খাইতে দিলাম। তার মধ্যে এটা হলো বাইরের কবুতর, এই যে রং দেওয়া কবুতর, কোথার থেকে যে আসে একটা। আসলে এইসব কবুতরগুলো আসলে কি করা উচিত বলেন? একটা কবুতর খাইতে দেয় না কবুতরদের। আসলে যাদের কবুতর, আসলে কবুতরগুলো পশু পাখিদের কি বলবো, তারা আসলে ছেঁচড়া, প্রচুর পরিমাণে ছেঁচড়া। তা না হলে আসলে বলে বলে আর কত পারা যায়। এই যে দেখেন একটা কবুতর গুলাও সেই লেভেলের বেয়াদব, হ্যাঁ, মানে তারাই তারাই পারা যায় না। সাতটা আটটা কবুতর, কিন্তু এক কেজি গমও কিনে না। তারা যে কবুতরদেরকে এক কেজি গমও দেয় না। এখন ওরা পশু প্রাণী, ওরা কি করবে? ওরা আসলে গম খাওয়ার জন্য আমার এখানে আসে। তারা হলো শুধু ধান দেয়, তাও কম পরিমাণে দেয়। এই কারণে সব সময় দেখি আমার এখানেই থাকে সব সময়, শুধু রাত্রে চলে যায়, রাত্রে চলে যায়। দেখেন আমি কত ঘা দিচ্ছি, তারপরেও কিন্তু মানে আসতেছে। তা কি করবো বলেন? ওই একটা, এই একটা, এ আবার চলে যাবে। বৃষ্টি এখন কম, এখন কিছু সময় পর আবার চলে যাবে। আমি আর একটু খাইতে দেই ওদের। আমার ছোট ছোট মুরগির বাচ্চা হয়েছে কয়েকটা এখানে, এখানে আছে, ওই পাশের ঘরেও কিছু আছে। এই আয় আয়, আমার তো আমার কবুতর গুলাতে আমি খাদ্য দিতে দিতে হাঁপাই যাই। আর তো তারপরেও যদি আটটা দশটা করে প্রতিদিন কবুতর, বাইরের কবুতর খায়, তাহলে কি পরিমাণের পেয়ারা আসলে বোঝানো মুশকিল। আসলে সত্য কথা বলতে কি, এ যদি আপনার কবুতর ধরে জবাই করে যদি ধরে খাওয়া হারাম না হতো, তা এতদিন আমি জবাই করে দিতাম, কারণ শুনে না। এই যে আর একটা কবুতর এটা আসছে, এই যে আপনাদেরকে দেখাইছিলাম আগে একটা ভিডিও। এই কবুতরটা কিন্তু আমার এখানে আছে কয়েকদিন, কোনো খোঁজ খবর নেই। আবার দেখা যাবে দশ পনেরো দিন পরে হুট করে কে একজন চলে আসবে, এসে বলবে এটা আমার কবুতর, দিয়ে দেন। কি বলবো, কবুতর কিন্তু ধরে নিয়ে আটকাই নি আমি। আসলে আমার কাছে যতগুলো কবুতর আসে আমি কখনো কবুতরগুলোকে আটকায় রাখি না, ধরে রাখি না। কেউ যদি মালিক না আসে ওইভাবে যদি থেকে যায় তাহলে তো আপনার ভালো, আর যদি না যদি কেউ খুঁজতে আসে, কেউ যদি চিনতে পারে তাদেরকে আমরা দিয়ে দিই। এই হলো ব্যাপার। আর আমি তো কবুতর আসলে আমি আমার ইউটিউব চ্যানেলে প্লাস আমার পেজে আমি দিয়ে থাকি, এটা আপনারা জানেন। আমি বলে দিই যে এইটা আসছে, এটা আসছে।
কি বলবেন বা কতটুকু আটকাই যায়, মানে নিজের বিবেকেও বাদে যে একটা পশু একটা প্রাণী আসছে ওকে খাইতেছে, খাওয়ার সময় তাড়াতাড়ি করা, তারপর আপনার হলো মারা, আটকায় রাখা। মানে মাঝেও করছি কি কি ওই ওই ওইরকম একটা রং দেওয়া দেওয়া কবুতর চারটা পাঁচটা ধরে ওর খাঁচার মধ্যে দিয়ে আটকায় রাখছি। রাত্রে দেখি সব খুঁজতে আসে যে আমাদের কবুতর বাড়ি যায়নি, কবুতর দাও। কি বলবেন যে গন্ডগোল করাও তো সম্ভব না আসলে। এই দেখেন খাইতেছে। আমার যে কবুতরগুলো যে লেভেলে খাচ্ছে তার থেকে বেশি খাচ্ছে ওই কবুতরগুলো। দেখেন খাবার এগুলো, আমার কবুতর একবার করে মনে করেন একটা গম দিচ্ছে, তার মধ্যে তিনবার খাওয়া হয়ে যাচ্ছে। এই কবুতরটিকে খেয়াল করেন, মানে চোরের উপরে চোর, মানে বিশাল চোর, চোর কবুতর। মানে আমাদের বাসায় এসে এসে ছেঁচড়া হয়ে গেছে। এই যে ওই যে পাশের বাড়ি কবুতর, ওই যে এবং উড়াই দেয়, ওই যে ওই আবার আবার নামিয়ে আসতেছে, ওই ওই এবার চলে যাচ্ছে, ওই যে ওই যে দেখেন চলে গেছে, কিন্তু ওই বাসায় চলে গেছে, আবার আসছে। বৃষ্টি জোরে আসছে, যাই হোক কবুতরগুলো খাই নেই, আর মোবাইল ফোনও ভিজে যাবে। আমার এখানে ধান আছে, এবার গম তো দিয়েছি, আসলে ধান দিব কিছু, ধানের অবস্থাও শেষ। মানে কবুতরদের খাদ্য দিতে দিতে খাইতে দিয়ে দিয়ে মনে করেন নিজেই ফকির হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর কত মানে কবুতর থেকে তো ইনকামের কোনো ইয়েই নেই, অপশানই নেই, শুধু খরচ আর খরচ। আবার এই দুই মগ করে গম আর দুই মগ করে ধান দেই সকালবেলায়, রাত্রে একটু বেশি দেই। আবার এর মাঝে মাঝে আপনার বুট দেই, ছোলা দেই। কবুতরগুলো কিন্তু ভিজে ভিজে খাইতেছে। কিছু কবুতর আছে যেগুলো ভিজতে বেশি ভালো লাগে না, তারা ভিতরে চলে গেছে, ভিজে না। এই হলো অবস্থা। আমার চ্যানেলে আসলে বহুত দিন ভিডিও দেওয়া হয় না, এই জন্য আসলে আহ রিচগুলো অনেক ডাউন হয়ে গেছে, একবারে জিরোর কাছাকাছি চলে আসছে। যারা আমার প্রতিনিয়ত আগে ভিডিও দেখতেন অবশ্যই আপনারা আবার কন্টিনিউ করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর সব থেকে বড় বিষয়, আপনারা আপনাদের একটা মতামত বা আপনাদের একটা কমেন্টের উপরে ভিডিওগুলো তৈরি হয়। যারা বিশেষ করে ভিডিও তৈরি করে সবাই কিন্তু এটাই আপনাদের কমেন্টের উপরে বেসিস করে কিন্তু ভিডিও তৈরি করা হয়। কারণ কি সম্পর্কে জানতে চান বা কি বিষয় জানতে চান, কিভাবে কি এরকম আলোচনা করলে দেখা যায় ওই সম্পর্কে আলোচনা করা যায়, ওই সম্পর্কে কথা বলা যায়। তা আমারও সেম বিষয়, আপনাদের যদি কোনো কিছু নতুন জানার থাকে আপনারা কমেন্টে লিখে যাবেন। আর অবশ্য আমার যদি জানা থাকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।